গো প্রজনন, গরু ও গাভী লালন পালন এবং সার উৎপাদনের একটি অন্যতম খামার এই জায়গাটি।
গরু যখন হিটে আসে, প্রজননেরই হয়, তখন কিছু লক্ষণ দেখা যায় যে গরু খুব ডাকাডাকি করবে, অন্য গরুর ওপরে ঝাঁপাবে।
সরকারি হিসেব অনুযায়ী কোন এলাকাটায় কোন জিনোটাইপের বা কোন গরুর বা কোন প্রোডাকশনের গরুর সিমেন্টটা যাবে, এটাই মূলত আমরা তদারকি করে থাকি।
সবুজ পথে সমৃদ্ধির গল্প, এই স্লোগানকে সামনে রেখে GTV র নিয়মিত আয়োজন সবুজ কৃষি অনুষ্ঠানে আপনাদের স্বাগত।
সবুজ পথে সমৃদ্ধির গল্প নিয়ে আব্দুল্লাহ খান মুন্নার উপস্থাপনায় কৃষিভিত্তিক অনুষ্ঠান সবুজ কৃষি দেখবেন শনিবার সকাল নটা ত্রিশ মিনিটে।